হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Studio Bangla Official channel এ আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ঢাকা ভার্সেস ইসলামাবাদ শহর নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দুই শহরের অর্থনৈতিক জনসংখ্যা এবং ইতিহাস নিয়ে আলোচনা করব। ভিডিওর শেষে আপনারাও বুঝতে পারবেন কোনটি বেশি উন্নতি লাভ করেছে। বন্ধুরা, প্রথমে আমরা ইসলামাবাদ শহর নিয়ে আলোচনা করব। ইসলামাবাদ শহর হচ্ছে পাকিস্তানের রাজধানী এবং নবম সবচেয়ে বড় শহর। ইসলামাবাদ একটি সিটি হিসেবে শুরু করে 1960 সালে।
ইসলামাবাদ শহরের প্রধান ভাষা হচ্ছে উর্দু। এই শহরে পাকিস্তানের সকল জাতি গোষ্ঠীর মানুষ বসবাস করেন। ইসলামাবাদ শহরের 97% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। ইসলামাবাদ শহরের মোট জনসংখ্যা প্রায় 20 লাখ। পাকিস্তান দেশটির মধ্যে ইসলামাবাদ শহরের শিক্ষাহার সবচাইতে বেশি 95%। কায়েদ আজম বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাকিস্তান প্রকৌশল ও ফলিত বিজ্ঞান ইনস্টিটিউট সহ পাকিস্তানের কয়েকটি বড় বিশ্ববিদ্যালয় রয়েছে ইসলামাবাদে।
পাকিস্তানের অর্থনীতিতে ইসলামাবাদ অত্যন্ত জরুরি একটি অঞ্চল, যদিও শহরের জনসংখ্যার মাত্র 1% জিডিপিতে অবদান রাখে। ইসলামাবাদ শহরের মোট জিডিপি হচ্ছে 8 বিলিয়ন মার্কিন ডলার। ইসলামাবাদ জনসংখ্যার মাথাপিছু আয় হচ্ছে $2500। পাকিস্তানের বেশিরভাগ রাষ্ট্রায়ত্ত কোম্পানি যেমন PIA, PTV, PTCL, OGDCL এবং যারাই তারাকিয়াটি ব্যাংক লিমিটেড ইসলামাবাদে অবস্থিত। সমস্ত বড় টেলিযোগাযোগ অপারেটরগুলির সদর দফতর যেমন PTCL, মোবিলিংক, টেলিনর, ইউফোন এবং চায়না মোবাইল ইসলামাবাদে অবস্থিত।
এই শহর পাকিস্তানের সবচেয়ে নিরাপদ শহর, যা 1900 সিসিটিভির মাধ্যমে মনিটরিং হচ্ছে। ইসলামাবাদ শহরের মোট আয়তন হচ্ছে 220 বর্গ কিলোমিটার। ইসলামাবাদ পাঁচটি অঞ্চলে বিভক্ত, যেমন নগর উন্নয়ন এবং সরকারি ফেডারেল সংস্থার জন্য মনোনীত এবং নগর উন্নয়নের জন্য ও বাকি তিনটি গ্রামীণ উন্নয়নের জন্য মনোনীত। এবং ইসলামাবাদের মেট্রো সিটির আয়তন হচ্ছে 906 বর্গ কিলোমিটার। ইসলামাবাদের উন্নত চলাচলের জন্য রয়েছে ইসলামাবাদ বেনজির ভুট্টো আন্তর্জাতিক বিমানবন্দর, রাওয়ালপিন্ডি ইসলামাবাদ মেট্রোবাস ইত্যাদি।
ইসলামাবাদ শহরে একটি জনপ্রিয় মসজিদ রয়েছে, যার নাম হচ্ছে শাহ ফয়সাল মসজিদ। এই মসজিদের মোট আয়তন ৫,০০০ বর্গমিটার। এটিতে প্রায় ৩ লাখ মানুষ একসাথে নামাজ আদায় করতে পারেন। ইসলামাবাদে উন্নত চিকিৎসা ব্যবস্থার জন্য রয়েছে শিফা ইন্টারন্যাশনাল হাসপাতাল। এটি হল পাকিস্তানের ইসলামাবাদে অবস্থিত একটি বেসরকারি হাসপাতাল। এটি ৫৫০ শয্যা বিশিষ্ট একটি মাল্টিস্পেশালিটি টারশিয়ারি কেয়ার হাসপাতাল। এ শহরে অন্য শহরের তুলনায় শিশু মৃত্যুর হার অনেক কম।
বন্ধুরা, এবার আমরা ঢাকার শহর নিয়ে আলোচনা করব। ঢাকা হল বাংলাদেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর এবং এটি হচ্ছে ঢাকা বিভাগের হেডকোয়ার্টার। এটি বাংলাদেশের একেবারে মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। অতীতে ঢাকা ছিল মোগল বাংলার রাজধানী এবং ঢাকার শহরের ইতিহাস অনেক পুরনো ইতিহাস। আজ থেকে প্রায় ৪১০ বছর আগে ১৬০৮ সালে ঢাকাকে প্রতিষ্ঠিত করা হয়। ঢাকার শহরের মোট আয়তন হচ্ছে ৩০৬ বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় ২ কোটি ২৪ লক্ষ।
জনসংখ্যার দিক দিয়ে ঢাকা হচ্ছে বিশ্বের ৭ নম্বর সবচেয়ে জনবহুল শহর। ঢাকার শহরের প্রধান ভাষা হচ্ছে বাংলা। এই শহরে ৯১% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। ঢাকা হচ্ছে বাংলাদেশের প্রধান রাজধানী। এই শহরে রয়েছে প্রচুর পরিমাণ শিল্প প্রতিষ্ঠান, অফিস ইত্যাদি। শহরে রয়েছে বহু আন্তর্জাতিক মানের কোম্পানি। এই শহরে প্রচুর পরিমাণে গার্মেন্টস এবং টেক্সটাইল কোম্পানি রয়েছে। ২০২৪ সালে ঢাকা শহরের মোট জিডিপি হচ্ছে ২১৩ বিলিয়ন মার্কিন ডলার।
উন্নত শিক্ষার জন্য রয়েছে ঢাকা ইউনিভার্সিটি ও বিভিন্ন ধরনের স্কুল অ্যান্ড কলেজ। ঢাকায় নাগরিক পরিষেবা প্রদানের জন্য বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠান কাজ করে থাকে। ঢাকা শহরের পানি চাহিদা পূরণের জন্য ঢাকা ওয়াসা, বিদ্যুৎ সরবরাহ করার জন্য ডেসা এবং ডেসকো, গ্যাস সরবরাহ করার জন্য তিতাস গ্যাস প্রভৃতি সেবামূলক সংস্থা নিয়োজিত রয়েছে। ক্রিকেট এবং ফুটবল ঢাকার অন্যতম জনপ্রিয় খেলা। এই খেলাগুলো শুধুমাত্র ঢাকাতেই নয়, বরং পুরো বাংলাদেশেই এই খেলাগুলোর জনপ্রিয়তা রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।